আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের ফার্মের আপডেট, বর্তমানে আমাদের ফার্মে কি কি আছে এটা দেখাই। আমাদের এখানে রেডিয়াম মলির হলো বেবি আছে, হোয়াইট রেডিয়াম মলি, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। মানে এখানে প্রায় আপনার দেড় থেকে দুই হাজারের মতো বেবি আছে, মাশাআল্লাহ এগুলার জন্য দোয়া করবেন। আর এইখানে আছে কিছু যে মিক্স প্লাটি, এখানে মিক্স প্লাটি মলি আছে, এখানে আছে মিক্স গাপি কিছু আছে, এখানে মিক্স প্লাটি। এই যে দুইটা ছোট ভাই আসছে ওরা মাছ নেওয়ার জন্য। এই যে এখানে আছে আহ মলি আছে, মানে মিক্স, এগুলো হলো বিক্রি করার জন্য। আর এইখানে আছে আপনার বেলুন মলির বেবি আছে, মাশাআল্লাহ প্রায় এক থেকে দেড়শো পিসের মতো বেলুন মলির বেবি আছে। আর এইখানে আছে কোয়াকো শর্টেল, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর কোয়াকো শর্টেলের। সবাই মাছগুলোর জন্য দোয়া করবেন। এগুলার এখন পর্যন্ত আমরা বেবি নিতে পারি নাই, মানে যা নেওয়ার আগেই নিয়েছিলাম, মানে বেবি দেওয়ার আগে ওদের একটা বৈশিষ্ট্য, আমরা বেবি নিতে পারি নাই। ইনশাল্লাহ ইন ফিউচারে নেওয়ার চেষ্টা। এই যে আমাদের কোয়াকো শর্টেল গুলা, এখানে আছে রেডিয়াম মলি, আমাদের যেটা ব্রুট, প্রায় এখানে একশো বিশ ত্রিশ পিসের মতো ব্রুট আছে। এগুলা প্রতিনিয়ত আপনার একদিন পর পর এই যে এই যে দেখেন এই ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ প্রতিদিনই আপনার বাচ্চা উঠাইতে হয়, নাহলে ওরা খায়া ফেলে। খায়া ফেলে বলতে কি মানে সব খায় না, মানে ফিফটি পার্সেন্ট খায়া ফেলে। প্রতিদিন বাচ্চা উঠাইলে কি আহ মোটামুটি আপনার একটু ভালো পরিমাণ বাচ্চা উঠানো যায়। আর এইখানে আমাদের আহ কিসের ইসের ব্রুটটা মন্টেল মন্টেল বেলুন মলিটার হোয়াইট রেডিয়াম। আর এখানে একটু বড় সাইজের একশো পিস বাচ্চা আবার ছাড়ছি। এই যে বাচ্চাগুলা দেখেন, আমাদের এই যে একটা প্রজেক্ট মাশাআল্লাহ, এটার জন্য দোয়া করবেন যেন এটা ইন ফিউচারে আমরা আরো বাড়াইতে পারি, এর জন্য দোয়া করবেন সবাই। আর এই যে এখানে আমাদের এই যে আরেকটা প্রজেক্ট, যেটা হলো মাগুর মাছের প্রজেক্ট আছে। এই যে মাগুর মাছের প্রজেক্ট হলো এই যে এখানে, এই যে মাগুর মাছের প্রজেক্টটা, মানে এখানে আপনাদের তো আগে বলা আছে, এখানে আমরা এক হাজার পিস মাগুর মাছ ছাড়ছি। আর এখানে এই যে আরেকটা প্রজেক্ট তৈরি হইতেছে, মাশাআল্লাহ, এটাও কিছুদিন এক মাস পর মাছ ছাড়বে। এটা পুরো কমপ্লিট হইতে আরো পনেরো থেকে বিশ দিন লাগবে। তারপরে পানি রাখবো এক মাস, মেবি এক মাস লাগবে। এক মাস পরে এইখানে আমরা মাছ ছাড়বো। আর এইখানে যেই আবার নতুনত্ব একটা কিছু আছে, যেটা এটা হইলো গিয়ে হইলো একটাই বানাইছি আমরা। এখানে এই যে যে টাঙ্কিগুলো আছে, এই যে হলো আপনার চাকাগুলো আছে, এগুলা দিয়ে দুইটাই বানাইছি। আপাতত পরীক্ষামূলক কিছু মিক্স মিক্স মলি রাখছি। আর এইখানেও মিক্স মলি সাইডে রাখছি কিছু। আর এই দুইটার ব্যাপারটা হইলো, মানে আমরা প্রথমে বুঝতে পারি নাই এখানে যে চারো সাইড আটকাতে হয়, এটা বুঝি নাই তো। মানে বৃষ্টির ভিতরে এখানে যত ব্যাঙ আছে এই জায়গায় ব্রিডিং করছে, মানে প্রচুর পরিমাণ ব্যাঙের বাচ্চা দিয়ে ভরে গেছিল। এতে করে আমাদের এখানে প্রায় বেশিরভাগ মাছ মারা গেছে। মারা যাওয়ার পরে যে অল্প কিছু আপনার এই যে মিক্স মলি প্লাটি প্লাটি আছে মিক্স, এটা আপনার মিক্স হিসাবে আছে, মানে একবারে সবকিছু মিলে লো কোয়ালিটির মাছগুলো আছে। আর এই যে এখানে এখানে আমাদের এই যে প্রজেক্টটা দেখেন, এই যে মাগুর মাছগুলো দেখেন কিভাবে উপরে উঠতেছে। এই যে মাগুর মাছগুলো, এই যে দেখেন মাগুর মাছগুলো। সবাই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই প্রজেক্টে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।